আপনারা দেখছেন সার্চ ফর ট্রুথ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। নতুন বছর পেয়ে মানুষ খুশিতে আনন্দে মেতে উঠেছে। আবার এই আনন্দ কেড়ে নিয়েছে এক মায়ের তরু তাজা সন্তানের প্রাণ। টলিউড অভিনেত্রী বৃষ্টি রয়, আপনারা সকলে জানেন, এই ভদ্র মহিলা ফেসবুকে গতকাল হাউমাউ করে কাঁদতে শুরু করেন। তিনি বলেন, গত রাতে বাজির বিকট শব্দে আমার সন্তান হার্টফেল করে, রীতিমতো বিছানায় মৃত্যুবরণ করে। খবর সূত্রে আরও জানা গিয়েছে, পিকনিক করতে বেরিয়েছে, বাসে করে যাওয়ার পথে হঠাৎ বাস উল্টে নয়াঞ্জলিতে পড়ে, সেখানে পঁচিশ জন আহত হয়। আমি একটা কথা বলবো, আপনারা কি মনে করবেন জানি না। আনন্দ উপভোগ করা ভালো, দরকার আছে, কিন্তু সীমার অতিরিক্ত ভালো নয়। নতুন বছর পেলে যতটা আনন্দ হবার দরকার, তার থেকে বেশি আফসোসের প্রয়োজন। যারা জ্ঞানবান তারাই বোঝে। আপনার আয়ু থেকে একটা বছর কমে গেল, অর্থাৎ আপনার মৃত্যুদিন আরও এগিয়ে আসলো। এই একটা বছর আমাদের উপর থেকে অতিবাহিত হলো। এই একটা বছরে কতটা সৎ কাজ করেছি, কতটা অসৎ কাজ করেছি, তা নিজেকে দিয়ে নিজে নির্ণয় করা। নতুন বছরে নিজের ভুলগুলো সংশোধন করে নতুন করে জীবন শুরু করা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।